হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া ইটিন সার্টিফিকেটটি আবারও উত্তোলন করবেন এবং সেটি উত্তোলন করার জন্য আপনার এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, এমনকি আপনার মোবাইল নম্বরটিও ভুলে গেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে রিকভারি করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা এই home, log in, register, activation code, forgot password এখানে আমরা ক্লিক করব। করার পর পাসওয়ার্ড রিকভারি এখানে আমরা ক্লিক করব। করার পর ফরগট my user name এখানে আমরা নেক্সটে ক্লিক করব। করার পর আমরা এখানে বাংলাদেশ এবং মোবাইল নম্বরটি বসায় দেবো। দেওয়ার পর এই ক্যাপচাটি পূরণ করব। করার পর নেক্সটে ক্লিক করব। আবার এটি যদি না করি আমরা ফরওয়ার্ড my password এখানে আমরা নেক্সটে ক্লিক করব। করার পর ইউজার আইডিটি বসাবো এবং এই কোডটি এখানে বসে দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। তো এখন সেই কাজটি শুরু করি। ফরগট পাসওয়ার্ড আমরা প্রথমে বের করব, ফরগট my user name, নেক্সটে ক্লিক করলাম, বাংলাদেশ। এখন মোবাইল নম্বরটি বসাচ্ছি। দেওয়ার পর এই ক্যাপচাটি পূরণ করতেছি। দেখুন ক্যাপচাটি অবশ্যই যেরকম থাকবে ঠিক সেরকমই বসাতে হবে। তো এখানে বড় অক্ষরে সবগুলো দেওয়া রয়েছে। তো ক্যাপচাটি আমার পূরণ করা ভুল হয়ে গেছে, তার কারণ প্রথমে এফ ছিল, আমি আর দিয়ে ফেলেছি। তাহলে এখন আবার নতুন করে দিচ্ছি। দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। করার পর what is your favourite colour, আমি হোয়াইট দিয়ে দিলাম। Send me password. তো মোবাইলে একটি ভেরিফিকেশন কোড গেছে, এই কোডটি এখানে বসাতে হবে। তো মোবাইলটিতে এই ভেরিফিকেশন কোডটি দেখে আমি এখানে বসাচ্ছি। তারপর মোবাইল নাম্বারটি আবারও লিখতে হবে। মোবাইল নাম্বারটি লিখে দিলাম। দেওয়ার পর সাবমিট। দেখুন আমার ইউজার নেমটি বের হয়ে আসছে। এবার আমরা পাসওয়ার্ড বের করব। তো ফরগট পাসওয়ার্ড এখানে আমরা ক্লিক করলাম। করার পর ফরগট my password নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর ইউজার নেমটি যেটি বের করলাম সেটি এখানে বসাই দিব। দেখুন এখানে বসাচ্ছি। তো এটা আমি নোটপ্যাডে সেভ করে রেখেছি, বসালাম। এখন এই ক্যাপচাটি পূরণ করতেছি। দেওয়ার পর নেক্সটে ক্লিক করার পর দেখুন আবারও আমার ওই মোবাইলে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে। তো এটি আবার জিমেইলেও, যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমরা খুলেছি এই টিন সার্টিফিকেটটি বের করার সময় যে জিমেল অ্যাকাউন্টটি দিয়েছিলাম সেখানেও কিন্তু এটি এই কোডটি চলে গেছে। এখন ভেরিফিকেশন কোডটি এখন এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর রিকভার my account. এখন পাসওয়ার্ডটি আমরা চেঞ্জ করতেছি। তো যেটি পাসওয়ার্ড দিলে মনে থাকবে ঠিক সেটি আমরা দেবো। দেওয়ার পর সাবমিটে ক্লিক করব। করার পর একটু দেখুন password successfully changed, please log in again to continue. আমরা লগ ইনে যাব, ইউজার আইডিটি বসালাম, পাসওয়ার্ডটি যেটি দিলাম সেটি বসাবো। বসার পর লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলাম। করার সাথে সাথে দেখুন আমাদেরকে এই ইন্টারফেসটিতে নিয়ে গেছে। দেখুন এখানে লগ আউট দেখাচ্ছে। এখন আমরা ফাইল ট্রান্সফার এগুলোতে আমরা দেখতে পারি। দেখুন ভিউ টিন সার্টিফিকেট, এই যে ভিউ টিন সার্টিফিকেট, এখানে you have already Applied or not allowed. তো আমরা যেহেতু টিন সার্টিফিকেটটি বের করব, আমাদের টিন সার্টিফিকেটটি চলে এসেছে। আমরা এখন তো ভিউ TIN certificate, এখানে আমরা এই সেভ সার্টিফিকেট অথবা প্রিন্ট সার্টিফিকেট, এখান থেকে ভিউ সার্টিফিকেটে ক্লিক করার পর আমরা সেভ সার্টিফিকেটে ক্লিক করলাম। করার সাথে সাথে দেখুন ডাউনলোড হয়ে গেল, আমাদের এই টিন সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেল। এখন আমরা এটি প্রিন্ট করে নেব। এখন লগ আউট করে আমি বের হয়ে আসলাম। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।